বরফ উৎসব মানেই চীনের হারবিন। ক্রিসমাসের আগে থেকে চান্দ্রবর্ষ উদযাপন পর্যন্ত প্রায় দেড় মাস থাকে আয়োজন। বরফ কেটে তৈরি হয় ভাস্কর্য এবং পৌরাণিক চিত্রপট। পর্যটনের অন্যতম খাতটি ঘিরে হারবিনে সৃষ্টি হয়েছে 10 বিলিয়ন মার্কিন ডলারের বাজার।
শীত এলেই বরফের রাজ্যে পরিণত হয় হারবিন। তুষার শুভ্র প্রকৃতির সৌন্দর্য উপভোগে দেশি বিদেশি ভ্রমণ পিপাসুরা ভিড় জমান চীনের উত্তরের এই শহরে। পর্যটন শিল্পকে ঘিরে জমে ওঠে ব্যবসা বাণিজ্য, তৈরি হয় নতুন নতুন কর্মসংস্থান। পর্যটক আকর্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হারবিনের আন্তর্জাতিক বরফ উৎসব। বরফ দিয়ে ভাস্কর্য তৈরি, খেলাধুলা আর সাঁতার প্রতিযোগিতা যোগ করে বাড়তি আকর্ষণ।
বরফ পানিতে সাঁতারের জন্য অনেক আগে থেকেই শরীরকে তৈরি করতে হয়। শরৎ থেকে প্রস্তুতি নিচ্ছি আমি। 13-14 বছর ধরেই এখানে আসি সাঁতার প্রতিযোগিতায় অংশ নিতে।
2016 সালে 10 বিলিয়ন ডলারের শিল্প হয়ে ওঠে হারবিনের পর্যটন খাত। 2017 সালে 8 কোটি পর্যটক ভ্রমণ করে প্রদেশটিতে। আয় হয় প্রায় 17 বিলিয়ন ডলার।
বরফের মধ্যে আলোকসজ্জার ব্যবহার দারুণ লেগেছে। বরফের তৈরি ভাস্কর্যগুলো অসাধারণ।
1999 সালে হারবিনে তৈরি করা হয় আইস অ্যান্ড স্নো ওয়ার্ল্ড নামের থিম পার্ক। প্রায় 1 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে তৈরি থিম পার্কটিতে বরফের শিল্পকর্ম তৈরিতে ব্যবহৃত হয় অত্যাধুনিক প্রযুক্তি।
1989 সালে প্রথম এসেছিলাম এখানে, এরপর থেকে প্রতি বছরই আসি।
The whole event was at that time in Shaolin Park, and of course the change, the development has been huge.
পরিবর্তন ও প্রসার চোখে পড়ার মতো। এখানে বিভিন্ন থিমে তৈরি করা হয় ভাস্কর্য। বৈশ্বিক উষ্ণতা ও দূষণকে গুরুত্ব দেওয়া হয়েছে এবার।
হারবিনে বরফ উৎসবের ইতিহাস বেশ পুরনো। 1963 সালে প্রথম বরফের মাঝে আলোকসজ্জার ব্যবহার করা হয়, আর উৎসবের আকার নেয় 1985 সাল থেকে। Dorothy Tasrin, Jamuna news.